এই যে এগুলো হলো HSC জন্য ইম্পর্টেন্ট ম্যাথ। এইটা হলো HSC-র জন্য triple star, double star, five star, যে কয়টা দিতে মন চায়, ঠিক আছে? এগুলো HSC জন্য ইম্পর্টেন্ট। কি বলছে? 30 মিটার উচ্চতা বিশিষ্ট একটা কুয়ার প্রথম অর্ধেক খালি করতে 20 এইচপির একটা পাম্প ব্যবহার করা হলো এবং পরবর্তী অর্ধেক খালি করতে 30 এইচপির একটি পাম্প ব্যবহার করা হলো। কুয়াটা পুরা খালি করতে কত সময় লাগবে? দেখছো, প্রথম অর্ধেক খালি করতে 20 এইচপির একটা পাম্প ব্যবহার করা হয়েছে, পরবর্তী অর্ধেক খালি করতে 30 এইচপির একটা পাম্প ব্যবহার করা হয়েছে। আমি আবারও বলছি, এই টাইপের ম্যাথ HSC তে আসবে। এই যে এই টাইপের ম্যাথ, যে প্রথম অর্ধেকে আমি একটা পাম্প ব্যবহার করছি, পরের অর্ধেকে আর একটা পাম্প ব্যবহার করছি, কতখানি টাইম লাগবে বা এতখানি টাইমের মধ্যে আমার পানি উঠাইতে হবে। প্রথম যে পাম্পটা সেটা আমি ব্যবহার করছি 10 মিনিট ধরে, পরবর্তী পাম্পটা ওই বাকি অবশিষ্ট সময় ধরে ব্যবহার করলে আমার কুয়া কি খালি হবে? এই টাইপের ম্যাথ দিয়ে ভরপুর HSC তে। চলো তাহলে আমরা প্রথম অর্ধেক খালি করছি একটা পাম্প দিয়ে, সেকেন্ড অর্ধেক আর একটা পাম্প দিয়ে। তাহলে আসো প্রথম অর্ধেকের জন্য, কিসের জন্য? পানি দেয় নাই না, এই এহেনে হলো গ্যাঞ্জামটা। পানির ভর কেন দিবি না ভাই? কুয়ার ব্যাসার্ধও দেয় নাই, পানির ভরও দেয় নাই, যত সব। সো ধরো আমাদের কুয়ার ভিতর পানি আছে 20,000 কেজি, আমি ধরে নিলাম জাস্ট, ঠিক আছে? এটা দেওয়া থাকবে ম্যাথে, মানে এখানে কেন দেয় নাই I don't know. প্রথম অর্ধেকে আসো, প্রথম অর্ধেক, ঠিক আছে, ওকে। তাহলে প্রথমে কুয়া পুরোপুরি ভর্তি ছিল এরকম, আর ভর না দিয়ে দিয়ে যদি ব্যাসার্ধ দিয়ে দেয়, ভর কিন্তু তোমরা বের করতে পারবা, কারণ ওখান থেকে প্রথমে আয়তন বের করবা ব্যাসার্ধ থেকে, দেন ওটাকে ঘনত্বে গুণ করবা, ভর বের হয়ে যাবে, ঠিক আছে? সো ভর না দিয়ে দিয়ে যদি ব্যাসার্ধ দিয়ে দেয় তাও তোমাদের পারার কথা, না পারার কিছু নেই। তাহলে প্রথম অর্ধেক কি হয়েছে? এই ছিল আমাদের কুয়া, ওকে, সেটা হাফ খালি হয়েছে, ঠিক আছে, মানে প্রথম অর্ধেক খালি করার জন্য। তাহলে কুয়া প্রথমে পুরোটাই ভর্তি ছিল, ওকে, আমরা প্রথম অর্ধেক পানি উঠাই নিছি, এখন কুয়ার মধ্যে কতটুকু পানি আছে? অর্ধেক পানি আছে, ওকে। তাহলে বলো তো প্রথমে কুয়া খালি ছিল কতটুকু? 0 মিটার। পরে কুয়া খালি হয়েছে কতটুকু? অর্ধেক খালি হয়েছে। 30 মিটারের অর্ধেক খালি হয়েছে মানে কি 15 মিটার খালি হয়েছে, ঠিক আছে। বলো কুয়ার পানির ভরকেন্দ্রের সরণ কত হবে? H prime H1 plus H2 divided by 2, that means 7.5 metre. এতটুকু খালি হয়েছে। পানি উঠাইছো কতটুকু? অর্ধেক পানি, মানে 20,000 কেজির অর্ধেক পানি মানে কি 10,000 কেজি পানি উঠাইছো, ঠিক আছে। কতখানি পানি উঠাইছো? 10,000 কেজি পানি। তাহলে বলো 10,000 কেজি পানির জন্য ভরকেন্দ্রের সরণ যদি 7.5 মিটার হয়, কৃতকাজ কত হবে? তাহলে প্রথম অর্ধেকের জন্য কৃতকাজ W1 is equals to mgh prime. What is the value of m? 10,000, G এর মান 9.8, h prime 7.5। Let's calculate my boys and girls, কত আসে চলো।
10,000 ইন্টু 9.8 ইন্টু 7.5 কত আসতেছে? 735,000, তাই না? হ্যাঁ, এত জুল। তার মানে আমার প্রথম অর্ধেক পানি উঠাইতে এত জুল কাজ করা লাগতেছে। ওকে, প্রথম অর্ধেক পানির জন্য আমি কি করছি? 20 হর্স পাওয়ারের একটা পাম্প ব্যবহার করছি। তারপর আমি যে পাম্পটা ব্যবহার করছি সেই পাম্পের ক্ষমতা কত? সেই পাম্পের ক্ষমতা হলো প্রথমটার জন্য বা প্রথম অর্ধেকের জন্য P1 is equals to 20 HP বা 20 ইন্টু 746 ওয়াট। ওকে, ধরো এই প্রথম অর্ধেক খালি করার জন্য আমার T1 second সময় লাগছে। কতটুকু সময় লাগছে? T1 second সময় লাগছে। তাহলে বলো তো T1 এর মান কত হবে? ভাইয়া এত জুল কাজ আমরা করছি প্রথম অর্ধেক খালি করার জন্য, তার জন্য সময় লাগছে T1 second, এবং সেটা করছি কার সাহায্যে? একটা পাম্প যার ক্ষমতা হলো এত ওয়াট। ফর্মুলা কি? ক্ষমতা P, কোথায় লিখবো বল, আবার পরেরটা জায়গা মানে এখানে লিখতেছি। ক্ষমতা P1, অন্য কালার দিয়ে লিখি নাহলে তোমরা আবার কনফিউজড হয়ে যাবা। ক্ষমতা P1 is equals to কৃত কাজ W1 divided by প্রয়োজনীয় সময় T1। আমার কি লাগবে? T1টা লাগবে, প্রয়োজনীয় সময়, কৃত কাজ, ক্ষমতা দুইটাই জানি। তাহলে T1 is equals to W1 divided by P1 বসায় দাও। এই W1 এর মান কত রে? 735, 1 2 3 0, ডিভাইডেড বাই ওয়াট, ওই যে 20 ইন্টু 746, ঠিক আছে? কত হচ্ছে? হচ্ছে হলো 49.26 সেকেন্ড, 49.26 সেকেন্ড। তারপরে পাম্পের, সরি পাম্পের না, কুয়ার প্রথম অর্ধেক খালি করতে আমার এতটুকু সময় লাগবে। বাকি অর্ধেক আমরা কি করব? বাকি অর্ধেক আবার আরেকটা পাম্প দিয়ে খালি করব 30 HP। তাহলে নিয়ম একই, চলো আমার এই কুয়া ছিল, এবার ছিল অর্ধেক ভর্তি, কুয়া কিন্তু এবার পুরো ভর্তি না, প্রথম অর্ধেক খালি করে ফেলছো, এখন আছে কি বাকি অর্ধেক। তাহলে কুয়ার কন্ডিশন এখন কি? কুয়া আছে এরকম অবস্থায় যে কুয়ার ভর্তি আছে অর্ধেক, এবার এই কুয়াটা কি করব? পুরাপুরি খালি করে দিব, ঠিক আছে? কি করব? কুয়াটাকে পুরোপুরি খালি করে দিব, এবং তার জন্য কতটুকু সময় লাগবে? ধরো T2 পরিমাণ সময় লাগবে। কতটুকু সময় লাগবে? ধরো T2 second পরিমাণ সময় লাগবে। ওকে, সেই T2 সেকেন্ডের মানটা আমার বের করতে হবে। গুড। তাহলে এবার প্রথমে খালি ছিল কতখানি? এবার প্রথমেই খালি ছিল 15 মিটার, টোটাল হাইটের অর্ধেক এবার প্রথমেই খালি ছিল। পরবর্তীতে যখন সব পানি উঠাইছো ভাই সবই খালি হয়ে গেছে, তার মানে H2 মান কত? H2 মান 30 মিটার। ভরকেন্দ্রের সরণ কত হবে? H1 plus H2 divided by 2, মানে কি 45 বাই 2, তাই না? তাহলে কত হয়? 22.5 মিটার। ঠিক আছে, সহজ। কতখানি পানি উঠাইছো? অর্ধেক আগে উঠাইছিলাম, মানে কি আমার পানি ছিল কতখানি যেন ওই 20,000 কেজি, তার মধ্যে 10,000 কেজি প্রথমে উঠাইছিলাম, বাকি 10,000 কেজি আমরা এখন উঠাবো। তাহলে কৃত কাজ কত হবে? কৃত কাজ W2 হবে mgh prime, ঠিক আছে? এম এর মান 10,000 কেজি, জি এর মান 9.8, এইচ প্রাইম কত? 22.5। ওকে, এই যে এই কাজটা কেন করা লাগতেছে? এই পানিটাকে উঠানোর জন্য। তার জন্য আমরা কোন পাম্পটা ব্যবহার করছি? সেকেন্ড পাম্প, 30 এইচপির পাম্পটা। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? এখান থেকে আমরা লিখতে পারি P2 is equals to W2 by T2। তাহলে T2 কত হবে? T2 হবে W2 divided by P2। W2 কত? ওই যে 1000, সরি 1000 না রে, 10,000 multiplied by 9.8 multiplied by 22.5। এই বলতো P2 কত? 30 হর্স পাওয়ার ভাই, 30 মাল্টিপ্লাইড বাই 746। চলো ক্যালকুলেট করো কত আসে। উপরে যাবে কত? 10,000 multiplied by 9.8 multiplied by 22.5 divided by 30 into 746 কত হয়? হচ্ছে হলো 98.53 সেকেন্ড। কত? 98 নাকি 7 দিয়ে শুরু হয় ভাই, এ কি মজাক কর রাহা হুঁ মে। 98.53 সেকেন্ড। ওকে, তাহলে দেখো প্রথম অর্ধেক খালি করতে এত সময় লাগছে, পরবর্তী অর্ধেক খালি করতে এত সময় লাগছে, টোটাল কতটুকু সময় লাগছে বলো? টি টোটাল কত হবে বলো? T1 plus T2। Solved boys, solved. দেখো পারবে না? তাহলে প্রথম অর্ধেকের জন্য কৃত কাজ ক্ষমতা থেকে প্রথম অর্ধেকের জন্য প্রয়োজনীয় সময়, দ্বিতীয় অর্ধেকের জন্য কৃত কাজ ক্ষমতা থেকে দ্বিতীয় অর্ধেকের জন্য প্রয়োজনীয় সময়, দুইটা সময়কে যোগ করে দাও, পুরা কুয়া খালি করতে কতটুকু সময় লাগছে টোটালটা পাওয়া যাবে। ঠিক আছে, এই টাইপের ম্যাথ HSC তে প্রচুর, মানে কি প্রচুর বেশি আসে, এটা পারা লাগবে।